আসসালামু আলাইকুম সরকার, স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে নতুন একটা ব্লগ নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকের ব্লগটি হল অনেক অনেক স্পেশাল, কারণ আজকের ব্লগে কিরাত প্রতিযোগিতা, ছোট্টদের নিয়ে একটা কিরাত প্রতিযোগিতা আয়োজন করেছি। যারা যারা আমার ব্লগটি দেখার ইচ্ছুক এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ব্লগটি শুরু হতে যাচ্ছে। আমার সম্মুখে আছেন ইয়ামিন, তানিম, রাজা। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। এখনই কিরাত প্রতিযোগিতা শুরু হতে যাচ্ছে। এখনই আপনাদের সম্মুখে কিরাত পরিবেশন করবেন রাজা। তোমার পছন্দের কিরাত পরিবেশন করো, যেটা তুমি পারো।
আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে রাজার কিরাত। আপনারা বলবেন কার কিরাত সবচেয়ে সুন্দর হয়। আপনাদের সম্মুখে কিরাত পরিবেশন করবেন ইয়ামিন। তুমি যেটা পারো সেটা পরিবেশন করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর কিরাত পরিবেশন করার জন্য ইয়ামিনকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখনই আপনাদের সম্মুখে তামিম কিরাত পরিবেশন করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله العظيم.
অসংখ্য সুন্দর হয়েছে, তানিমকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখনই তিনজনে কিরাত পরিবেশন করলেন, সবাই কমেন্টে বলে যাবেন কার কিরাত সুন্দর হয়েছে, তাকে আমি পুরস্কার দেব। এখন আমি আমার সম্মুখে তামিম কিরাত পরিবেশন করছেন, বাতিজা তামিম, বাতিজা ইয়ামিন, বাইগনা রাজা। কার কিরাত সুন্দর হয়েছে আপনারা কমেন্টে বলে যাবেন। এভাবে সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ সামনে এর চেয়ে আরও সুন্দর ব্লগ ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হতে পারবো ইনশাল্লাহ। আজকে এই প্রতিযোগিতা দেওয়ার জন্য তোমরা কেমন খুশি?
অনেক খুশি আমরা। আমরা অনেক খুশি।
আলহামদুলিল্লাহ, সামনে এভাবেই সুন্দর সুন্দর প্রতিযোগিতা দিয়ে ছোট্ট বাতিজা এবং বাইকনাদেরকে অনেক সুন্দর সুন্দর আগ্রহ বাড়িয়ে দিব ইনশাল্লাহ। আপনারা সবাই কমেন্টে বলে যাবেন কার কিরাতটি সুন্দর হয়েছে, তাকেই দেওয়া হবে প্রথম পুরস্কার ইনশাল্লাহ। সবাই কমেন্টে বলে যাবেন। সামনে নতুন নতুন ব্লগ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।